বন্ধুরা, এই পাখিগুলো বাড়িতে আছে, লুটিনো ককটেল। এদের বয়স আছে সব 2 বছরের উপরে। যদি ভাই কেউ নিতে চাও ফোনে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবে। লুটিনো ককটেল সব 2 বছরের উপরে বয়স। বন্ধুদের কাছে দাম রাখা হয়েছে খুব কম, দাম পাবে বন্ধুরা 1650 টাকা পেয়ার। যে ভাই নেবে অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে নেবে। প্রচুর পরিমাণ পাখি আছে, এখন 70-80 পিস লুটিনো ককটেল আছে। অবশ্যই যদি কোনো ভাই নিতে চাও চলে আসবে। সব 2 বছরের বেশি বয়স আছে, 2 বছরের বয়স আছে, 1 বছর বয়স আছে, যে যেমন নিতে চাও সে তেমনই পাবে। এইগুলো বাড়িতে আছে, দোকানেতে কিছু পাখি আছে, আর এইগুলো বাড়িতে আছে। দাম খুব কম রাখা হয়েছে, 1650 টাকায় একদম। ঠিকানা লোকেশান শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরবে। 45 থেকে 50 মিনিট পর গোচরণ স্টেশন পড়বে। গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে চলে আসবে। লুটিনো ককটেল পাল 1650 টাকা। বন্ধুরা, এখানে ভাইলেট আছে, ভাইলেটের দাম খুব কম রাখা হয়েছে। ভাইলেটের দাম মাত্র 1000 টাকা পেয়ার। অ্যালবিনো ব্ল্যাক আই, এদের একটু পেটের কাছে নীল আছে, বন্ধুদের কাছে দাম রাখা হয়েছে 1250। দুটো পাল প্যাচলেস আছে, পাল প্যাচলেস, দুটো পাল প্যাচলেস পেয়ার আছে, ডিম বাচ্চা করা পাখি। বন্ধুদের কাছে দাম রাখা হয়েছে 6000 টাকা pair. Lutino Fischer black eye, lutino Fischer black eye বন্ধুদের কাছে দাম রাখা হয়েছে খুব কম দাম রাখা হয়েছে 1000 টাকা পেয়ার। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে। বন্ধুরা, এখানে সান আছে, এই সানগুলোর বয়স 7 থেকে 8 মাস ডিএনএ, দাম 11,000 টাকা একদম। সবে হালকা কালার এসেছে, 7 থেকে 8 মাস বয়স, ডিএনএ করা আছে, দাম 11,000। এইগুলো 4 বছরের পাখি আছে, 2020 ডিএনএ আছে, দাম 16,000। 2020 ডিএনএ।
গ্রোথও খুব ভালো। 2020 ডিএনএ, দাম 16,500। এখানে আছে ইয়েলো সাইড কনুর 2200, ইয়েলো সাইড conure 2200। Non DNA আছে, নন ডিএনএ আছে, ছেলে মেয়ে চেক করে দেওয়া হবে, অসুবিধা হলে পরে পাল্টে নিয়ে যাবে। ইয়েলো সাইড কনুর 2200, নন ডিএনএ, ছেলে মেয়ে চেক করে দেওয়া হবে, অসুবিধা হলে পরে পাল্টে নিয়ে যাবে। পাইনাপেল আছে বন্ধুরা 2500, পাইনাপেল কনুর আছে 2500 টাকা পেয়ার, নন ডিএনএ, ছেলে মেয়ে চেক করে দেওয়া হবে, পাল্টে নিয়ে যাবে, অসুবিধা হলে পরে পাল্টে নিয়ে যাবে। এখানটায় বয়স আছে, এদের বয়স আছে 8 মাস বয়স আছে, 7 থেকে 8 মাস বয়স আছে। পাইনাপেল 2500, ছেলে মেয়ে চেক করে দেওয়া হবে, অসুবিধা হলে পরে পাল্টে নিয়ে যাবে। খুব সুন্দর কোয়ালিটি। বন্ধুরা লোকেশান শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেন ধরবে, 45 মিনিট পর গোচরণ স্টেশন পড়বে, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে ফোন করে আসবে। বন্ধুরা এটা ডেক অফলাইন, ডেক অফলাইন দাম খুব কম রাখা হয়েছে বন্ধুরা। ডেক অফলাইন পেয়ে যাবে 8000 টাকা জোড়া। ডেক অফলাইন পেয়ে যাচ্ছে বন্ধুরা 8000 টাকা জোড়া। ডেক অফলাইন বন্ধুরা পেয়ে যাবে 8000 টাকা জোড়া। এখানটা আছে lutino Fischer opaline, lutino Fischer opaline বন্ধুরা খুব কম দামে পেয়ে যাচ্ছ, মাত্র 15,000 টাকা পেয়ার, এক দামে বিক্রি হয় বন্ধুরা। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসো। লুটিনো ফিসার অফলাইন বন্ধুরা ছেলে মেয়ে কনফার্ম করে দেওয়া হবে, মাত্র পেয়ে যাবে 15,000 টাকা জোড়া। বন্ধুরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা এখানে আছে albino red eye, albino red eye বন্ধুরা পেয়ে যাচ্ছ 3000 টাকা জোড়া। লুটিনো ফিসার, লুটিনো ফিসার বন্ধুরা পেয়ে যাচ্ছে 2000 টাকা জোড়া। লুটিনো ফিসার বন্ধুরা পেয়ে যাচ্ছে 2000 টাকা জোড়া। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে।